ऑब्वियसली अब अगले मैचेस के लिए हम रेडी रहेंगे।
নিজের দোষে ম্যাচ হেরেছি, ম্যাচ শেষে একই বলল কলকাতা নাইট রাইডার্সের রমনদীপ সিং। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হতাশাজনক পারফরমেন্স করল কলকাতা নাইট রাইডার্স। মাত্র 116 রানেই অল আউট হয়ে যায় নাইটরা। ব্যাটিং বিপর্যয়ের পর সহজেই ম্যাচ জিতে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স, তাও আবার হাতে 8 উইকেট রেখে। ম্যাচ শেষে রমনদীপ সিং বলেন, আমাদের নিজের ভুলের জন্যই এই পরাজয়। আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, বোলিং ঠিকঠাক পরিকল্পনা অনুযায়ী হয়নি। মুম্বাইকে ছোট লক্ষ্য দিয়েছিলাম, যা ওরা সহজেই তাড়া করেছে। প্রথম থেকেই আমরা নিজেদের ভুলের কারণে বিপদে পড়েছি। আমাদের ব্যাটিং লাইন আপ পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমরা যদি নিজেদের সঠিকভাবে প্রস্তুত করতে পারতাম তবে পরিস্থিতি হয়তো অন্যরকম হতে পারত, কিন্তু আজকের ম্যাচে আমাদের ভুলগুলোই আমাদের পরাজয় এনে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা জানতাম যে মুম্বাই দলের প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আমাদের ভিন্নভাবে চিন্তা করতে হবে, কিন্তু সবার মধ্যে সেই সঠিক মনোভাব এবং মানসিকতা ছিল না। আমরা একে অপরকে সাহায্য না করায় শুধুমাত্র নিজেদের দোষের খেসারত দিয়েছি। প্রিয় দর্শক, কলকাতা নাইট রাইডার্সের এই ক্রিকেটারদের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।